আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আবারও যুক্ত হলাম ব্যস্ত জীবন থেকে আপনাদের হৃদয়ে জায়গা করে নিতে। চলে আসলাম আজকে আমি হাফ পাউন্ডের অরেঞ্জ ফ্লেভারের একটা কেক নিয়ে। দেখেন আমার কেকটা কতটা সফট এবং ময়েস্ট হয়েছে। এই তো আমি সুগার সিরাপ দিয়ে নিলাম। আমি সুগার সিরাপটা দুধের সাথে চিনি মিক্স করে ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এটাই সুগার সিরাপ। আর এখন আমি ক্রাম কোটিংয়ের কাজ চলতেছে। এই তো প্রথম লেয়ারে আমার ক্রিম দেওয়া শেষ। এখন আরেকটা লেয়ার বসিয়ে দিলাম। লেয়ারগুলো কত মোটা হয়েছে, আমি 3 স্লাইস করলে করতে পারতাম, কিন্তু ওজন অনেকটাই বেশি হয়ে যাবে, কারণ হাফ পাউন্ডের কেকের মধ্যে ওজনটা এমনিতেও সবসময় বেশি থাকে। এই কেকটার মধ্যে বোর্ডের ওজন বাদ দিয়েও প্রায় 100 গ্রামের উপরে মাল বেশি ছিল, কিন্তু এটা তো কাস্টমার বুঝতে চায় না, গ্রাম অঞ্চল তো এই জিনিসগুলো তো এমনি এমনি আসে না, আমাদেরও কিনতে হয়। আর প্রোডাক্টসের যে বর্তমান দাম, প্রচুর পরিমাণে দাম। এই তো আমার ক্রাম কোটিং করে আমি আধা ঘন্টা পর ফ্রিজে রেখে, আধা ঘন্টা ফ্রিজে রেখে চলে আসলাম আবার উপরের ফিনিশিংটা টানতে। যে যত মানে কেক নিয়ে কাজ করবেন তার ফিনিশিং তত সুন্দর আসবে। মানে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আপনারা আমার ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে ফিনিশিংটা, আলহামদুলিল্লাহ। এই তো এখন আমি 6B nozzle দিয়ে আমি বর্ডারটাকে কাভার করে নিব। আর প্লেট নাইফের সাহায্যে আমি একটু করে টান দিয়ে নিচ্ছি নিচ দিকে। দেখেন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আমি একটা 6B nozzle দিয়ে আমি দুইটা ডিজাইন করলাম উপরেই। আর বুঝতে পারছিলাম না নিচে কি দিব, এই ডিজাইনটার সাথে কি যায়। কাস্টমার আমার মানে আগামীকালকে বিকালবেলা অর্ডারটা দিছে, রাত্রেও বানাইতে পারিনি, এখানে বিদ্যুৎ ছিল না সারা রাতি ঝড়ের কারণে। তো সেজন্য সকালে সকালে প্রায় 10টার পরে আসছে কারেন্ট। মানে আমার হাতে সময় আসলে মাত্র 1-1.5 ঘন্টা। এই 1-1.5 ঘন্টার মধ্যে আমার কেকটা পুরো কাভার করতে হয়েছে। সো তাড়াহুড়ার মধ্যে কোনো ডিজাইন মাথায় আসছিল না, কি করব। তো হঠাৎ করে এই ডিজাইনটা মাথায় আসলো স্যাম্পলের মধ্যে, তাড়াতাড়ি করে দিলাম। নিচে আমি কালারটা দিয়ে বর্ডারটা টেনে পরে আমি একটা রং তুলির ব্রাশ দিয়ে উপর দিকে টেনে টেনে একটা ঘাসের মতো ডিজাইন করলাম। এরপর উপরে যেই পিঙ্কিশ একটা কালার দিয়ে আমি ডিজাইনটা করেছি, ওইটা দিয়ে আমি ছোট ছোট ফুল বসিয়ে দিলাম। ফুলগুলা দেওয়ার পর আমার কেকের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। সো সবাই আমার নতুন পেজ আমার সাথে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি অনেক দূর আগাতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।